আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই বার্তাটি শুনতে পান তবে এর অর্থ এই যে আপনি আপনার জীবনে যে গন্তব্যটি অর্জন করতে চান তা আপনি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনি যে পথে এগিয়ে যাবেন সে পথেই আপনি এগিয়ে যাবেন। অসম্ভব যান, আপনার জীবনের একটি বড় কষ্ট এখন শেষ। আপনি যা শুনতে যাচ্ছেন তা হচ্ছে আপনি যেই বার্তা পেয়েছেন তাতে কোনো বাধা আসবে না। ভবিষ্যতে আরও ভালো হতে আপনি মহান উচ্চতা অর্জন করতে হবে। আমার প্রিয়, আমরা তোমার জন্য রাখছি যে পথে তোমার পা পড়বে সে পথের দিকে তুমি এই বার্তাটি পুরোপুরি শুনছ। এটাও তোমার সুখের কারণ যা তুমি ভাবনি। প্রতিটি কাজে তুমি সুখ পাবে। এখন তোমার পথ থেমে থাকবে না। হে প্রিয়, তুমি এগিয়ে যাবে। তোমার জীবন এখন সেই গুণে ভরে উঠবে যা থেকে তুমিও বঞ্চিত হবে। দিন দিন তুমি বঞ্চিত হবে শক্তি যা আপনাকে আপনার পথে পরিচালিত করবে। এটি আপনার জন্য একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসাবে কাজ করবে, ভারসাম্য বজায় রাখবে। ইতিবাচক শক্তিগুলি আপনার সাথে জীবনে যোগ দিতে চলেছে। এখন জীবনে সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যান, সুখী হন। একটি কঠিন রাত কাটতে চলেছে, একটি নতুন মনোরম সকাল হতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, আপনার জীবনের প্রতিটি বাধা শেষ হতে চলেছে। আপনি এই ইউনিভার্সের জন্য খুব ভালো বার্তা দিচ্ছেন। আপনার বার্তা, আমি আপনাকে বলতে চাই যে আপনি এই পথে পা বাড়াবেন, কারণ আপনি আমার উপহার পাবেন যা দরজায় কড়া নাড়ছে। আপনি কিছু শক্তি পাবেন, আপনি কিছু উপহার পাবেন, আপনার ভাগ্য বদলাবে, আপনি সম্মান পাবেন, সম্মান বাড়বে, আপনার এই পথটি সহজ হবে, আমার এই পথটি সফল হবে। তোমার জীবন তুমি চেয়েছিলে, মনে মনে রেখো, সেই ইচ্ছে পূরণ করতে এসেছি। তুমি সুখ, তুমি তোমার দিকে আকৃষ্ট হও। তোমার দুঃখ কষ্ট, বাধা বিপত্তি শেষ হয়ে যাবে। তুমি যে তোমার ভাগ্য বদলবে তা তোমার জীবনের শেষ হয়ে যাবে। উত্তম আমলের দ্বারা নিজের মধ্যে পরিশুদ্ধ হয়েছি, সেজন্য এখন তুমি তোমার কর্মের সর্বোত্তম ফল পাচ্ছ, এমনকি যারা তোমার জন্য খারাপ কামনা করে। তোমার জয়ের দ্বার উন্মোচন করিতে হইবে, তোমার ইচ্ছা পূরণ হইবে, তোমার ইচ্ছাই পূর্ণ হইবে। যে কাজ তুমি করছ তাতে তুমি মগ্ন হবে, তুমি তোমার গন্তব্য পাবে। আমার কথাগুলো হলো মন দিয়ে শোন, ক্রমশ তোমার ইচ্ছা পূর্ণ হবে। তুমি নিজেকে সঁপে দিয়েছ, তোমার কাছে নিরন্তর শক্তি আছে, তোমার কাছে আপনার জন্য অনেক আপনি গন্তব্য যা আপনার জন্য নির্ধারিত হয়। আপনি এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনছেন যে আপনি যে কাজগুলিকে কঠিন ভেবেছিলেন সেগুলিতে আপনি সফলতা পেতে শুরু করবেন যা আপনার কাছে নেই। আপনি খুব সফল হতে যাচ্ছেন। ধনাত্মক শক্তি আপনার সাথে সংযুক্ত হতে চলেছে এবং আপনি একটি নতুন সাফল্য অর্জন করতে চলেছেন। প্রিয়, আপনি সেই শ্রেণীতে যাচ্ছেন যেখানে আপনার বিজয় নিশ্চিত হবে। আপনি সব দিক থেকে সাফল্য এবং সাহায্য পাবেন। সুখদানকারী পরিস্থিতি এখন আপনার পাশে আছে।
জিনিসগুলি দ্রুত মোড় নিচ্ছে। আপনি এমন একটি জীবন যাপন করতে যাচ্ছেন যা কেবলমাত্র আপনি কল্পনা করেছিলেন যে পিতা নিজেই আপনার হাত ধরে রেখেছেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল সমস্যা এবং কঠিন দিনগুলি শেষ হয়ে আসছে। অন্যদের নিয়ে চিন্তা করবেন না, অর্থের জন্য চিন্তা করবেন না, প্রাচুর্য খুব শীঘ্রই আপনি একটি সুসংবাদ শুনতে যাচ্ছেন। ভয় পাবেন না, এখন সবকিছু ভালো হতে চলেছে। আপনার জীবন সম্পর্কে কিছু পরিবর্তন ঘটবে যা খুব সম্ভব হবে তোমার জন্য আমার প্রিয়। এতে আপনি একজনকে ভালোবেসে দেখতে চান, আপনার কারণেই আপনার ভাগ্য ও ভালোবাসার পরিবর্তন হবে। সাফল্যের পরিকল্পনা করা হচ্ছে। আপনি সেই ক্যাটাগরিতে এসেছেন যেখানে সবকিছু এখন আপনার দ্বারা অর্জিত হয়েছে। যে কাজে সফলতা দূর দূরান্তে দেখা যাচ্ছিল না, সে কাজটি হতে চলেছে। এখন তুমি বিজয়ের পতাকা ওড়াবে। এখন তোমার জীবনে অর্থের অভাব হবে না, চারদিক থেকে তোমার উপর অর্থের বর্ষণ হবে। যেসব কথা তোমাকে মাঝখান থেকে বিভ্রান্ত করত, এখন পর্যন্ত যে কথাগুলো তোমার কাছে রূঢ় মনে হতো, সেসবই এখন তোমার কাছে প্রিয় হবে। তোমার ভবিষ্যৎকে নিয়েই ভাবা হবে। এই সময়টা খুব উজ্জ্বল নয়, কষ্ট কঠিন জিনিস মনে রাখবেন না। আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই একটি নতুন মোড়, একটি নতুন দিক আছে। বুঝুন ঈশ্বরের নিদর্শন। সময় পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন ভয় পেও না প্রিয়, আপনি একটি সুখী যাত্রা শুরু করেছেন। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যেতে চলেছে। ঈশ্বর আপনার জন্য অনেক কিছু রেখেছেন। যখন সময় আসবে আপনি এই উপহারটি পেতে থাকবেন। আপনার সঠিক দিক নির্দেশনা গ্রহণ করুন, আপনার জীবনের সঠিক দিক নির্দেশনা গ্রহণ করুন, সঠিক পথে এগিয়ে যান। আপনার জীবনের স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে। তার আগমন তোমার জন্য আজ পর্যন্ত পূর্ণ হতে শুরু করবে। তোমার এক কদম তোমার গন্তব্যে খুলে যাবে। তুমি হবে ধন সম্পদ। আপনার জীবনের সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয় আগস্ট আপনার কাছে আসতে শুরু করবে। এই মাসের নতুন মাস আপনাকে প্রতি মাসের চেয়ে 4 গুণ বেশি ফল দেবে। আপনার কারণে আপনার ভাগ্য জেগে উঠবে, আপনার পরিবারের সদস্যদের ভাগ্যও জেগে উঠবে। আপনি এখন পর্যন্ত যা কিছু অভাব দেখেছেন তা এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসি, আমার নাম, একটি শুভ সময় আসবে। আমার প্রিয় মহাবিশ্ব, এই সময়ে আপনার জন্য কিছু ঘটছে। এই সময়ে আপনার এবং আপনার মধ্যে ভালো খবর আসবে। আপনার মধ্যে কোনো ভালো খবর আসবে। সেখানে আপনার ভালোবাসা বাড়বে। যার সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তার সমর্থন পান। আপনার জীবনে দুঃখ শেষ হবে। আপনার মনের মধ্যে যেসব ঘাটতি ছিল সেসব দূর হবে। এখন আপনার জীবনে অনেক কষ্ট আসবেই। এত সফলতা আমার প্রিয় তোমার ভালো কাজের জন্যই শুরু হতে যাচ্ছে। ভালো ফল পাওয়া যাবে, সব ঠিক হয়ে যাবে। আমার প্রিয়, তুমি যে স্বপ্ন দেখেছিলে তা আমি ঠিক করতে এসেছি। কঠিন এখন হঠাৎ করেই আপনার জীবনের সকল অভাব দূর হয়ে যাবে।
প্রতিটা বিঘ্নিত কাজ এখনই সফলতা পেতে শুরু করবে। তুমি যে ধন সম্পদ পেয়েছ, সেখানে এখন তোমার কোন সমস্যা হবে না। সুখের দ্বার উন্মোচন হয়। আমার প্রিয়, আপনি কখনো নীতির বিরুদ্ধে যান না এবং আপনার জীবনে এগিয়ে যান। তুমি এগিয়ে যাও, সেজন্য তুমি বহুদূর এগিয়ে যাবে। পরিবর্তন আসবে। তুমি এমন এক যুগ দেখবে যেখানে তুমি সফলতা দেখতে পাবে। তোমার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সেখানে সমৃদ্ধি আসতে চলেছে। তোমার উপর সুখের বর্ষণ হবে। প্রিয়তম, বাধাগুলি এখন দূর হবে। প্রিয়, শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। অগস্টে তোমার জন্য অনেক সুখ শুরু হবে। তোমার জন্য সুখের মাস শুরু হবে। আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। আপনি ভিতরে ভিতরে কি ভয় ছিল, হঠাৎ আপনার মন থেকে সেই ভয় কেটে যাবে। আপনার মনে কিছু শুভ চিন্তা আসবে, কিছু ভালো চিন্তা আসবে। একটি অসাধারণ পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। আপনি যেখানেই যান না কেন, আপনি জয় পাবেন। আপনার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি আপনাকে সমর্থন করতে চায়। আমি আপনাকে সাহায্য করতে চাই, আমি এগিয়ে যেতে চাই, আমি আমার একজন বন্ধু হয়ে উঠব। নিঃসন্দেহে জীবন থেকে সমস্ত দুঃখ, দ্বিধা, বাধা এবং সমস্যা শেষ হয়ে যাবে। সুখের বৃষ্টি হবে। আপনার মন শান্ত থাকবে, কিন্তু কেউ তোমার উপর রাগ করবে না। রাস্তা খোলা থাকবে। আমার প্রিয়, তোমার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা তোমার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান আসে এবং আপনার মুখ থেকে বের হও। প্রতিটি শব্দ অন্যের হৃদয়কে আনন্দিত করে তোলে। এমন কিছু বিশেষ গুণাবলী আপনার চারপাশে প্রচুর পরিমাণে সুখী। আপনার এখন সেই জিনিসগুলি পাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে, সেই কারণেই আমার প্রিয় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, তাই আপনি একটি নতুন নিয়ে জীবন শুরু করছেন। সেখানে সুখের ভোর হবে। জীবনের সাথে সংশয় শেষ হবে, জীবন আনন্দে ভরে উঠবে। আপনার সন্তান ঈশ্বরের কৃপা বর্ষণ করছে। এই সময় আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সফলতা পাবেন। আপনার জীবনে এখন ঘড়ি আসছে, কষ্ট ক্রমশ শূন্য হয়ে যাবে, সম্ভব হবে। পরমেশ্বর ভগবানের পরিকল্পনায় আপনি এই সময়ে সেরা স্থান পাবেন। এটি পরিবর্তন হতে চলেছে। সুখী হও আমার প্রিয়, পরিবর্তনটি দুর্দান্ত হবে। আমার সন্তান হবে একটি নতুন বেদনা, একটি নতুন ভোর হতে চলেছে এবং জীবন হঠাৎ বদলে যাবে। আপনি যে সমস্ত কিছুর সাথে সংযুক্ত ছিলেন তা অর্জন করবেন। এখন আপনি আপনার কাছ থেকে দূরে চলে যাবেন, এখন আপনি দূরে যাবেন, এখন আপনি দূরে যাবেন। আপনি এখন সুযোগ পাবেন। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। আমার প্রিয়, বাধাগুলি থেকে নিজেকে মুক্ত করার সঠিক সময় এসেছে। ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে। আপনি একটি কষ্টের সময় দেখেছেন, আপনি একটি কঠোর পরিস্থিতি দেখেছেন, আপনি সেই সময়টিও দেখেছেন।
যখন কেউ আপনাকে সমর্থন করেনি, এখন আপনি সেই পরিস্থিতি দেখতে পাবেন যেখানে পৃথিবী দাঁড়িয়েছে। এটি আপনার জন্য একটি শুভ সময় হবে। এটি আপনার জন্য একটি অনুকূল সময়। সময় যথেষ্ট। আপনাকে আরও কাজ করতে হবে, আপনাকে যেতে হবে উন্নতির পথে বহু দূরে। ধৈর্যের সাথে, সংযম সহকারে আপনি আপনার কর্মের প্রতি মনোযোগ দিন। তিনি আপনাকে বিচ্যুত করতে পারবেন না। এই দৈবশক্তি ঈশ্বরের কাছ থেকে পাবেন যে পরম পিতা। আপনি অন্যের সমালোচনা থেকে দূরে থাকুন, আপনার জন্য পথ খুলে দিচ্ছেন। আপনি একই কারণে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। আপনি অনুভব করবেন সুখী। আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। পৃথিবী সুখ পাবে। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে একটি সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে এবং আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আগামী দিনগুলি খুব গুরুত্বপূর্ণ। তারা আপনার জন্য সুখ নিয়ে আসছে। তিনি ক্রমাগত আপনাকে আওয়াজ দিচ্ছেন। তুমি কঠিন পরিস্থিতি দেখেছেন, আপনি দেখেছেন সেই মুহূর্ত দেখেছেন যখন কেউ আপনাকে সমর্থন করেনি। এখন আপনি সেই পরিস্থিতি দেখতে পাবেন যেখানে পৃথিবী স্থির হয়ে দাঁড়াবে। এটি আপনার জন্য একটি শুভ সময়। এটি আপনার জন্য একটি অনুকূল সময়। সময় যথেষ্ট। আপনাকে উন্নতির পথে অনেক এগিয়ে যেতে হবে। আপনি ধৈর্যের সাথে আপনার কাজের দিকে মনোযোগ দিতে পারবেন না। প্রতিটা পথেই তোমাকে সাহায্য করবে এই দিব্য শক্তি যে তোমার উপর বর্ষণ করছে। অন্যের সমালোচনা না করে তোমার জন্য পথ খোলা আছে। তুমি সুসম্পর্ক বজায় রাখো সবার সাথে। এ কারণেই আপনি ঈশ্বরের কাছে খুব প্রিয়। আপনি সুখী বোধ করবেন। আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। পৃথিবী সুখ পাবে। হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার সাথে একটি সোনালি হাসি আপনার মুখের উপর। কিছু মানুষ আপনার সবচেয়ে ভালো বন্ধু হয়ে যাবে। আপনি বারবার সংকেত পাচ্ছেন, নিজেকে সুরক্ষিত রাখুন। হঠাৎ আপনার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনি ঈশ্বরকে ধন্যবাদ দেবেন। আপনি ঈশ্বরের কাছ থেকে অনেক কিছু পাবেন। ভয় পাবেন না প্রিয়। আপনার দোয়া কবুল হচ্ছে। তোমার সাথে অনেক দূরের সুখের বর্ষণ হবে। তোমার মনের অভাব শান্ত থাকুন। আপনার সাথে সবকিছু ইতিবাচক হবে। এই 3 দিন আপনি কিছু বন্ধুদের সমর্থন পাবেন। আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনগুলি প্রমাণিত হতে চলেছে। এই 3 দিনের মধ্যেই আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা সফল হতে চলেছে। আপনি খুব সাহসের সাথে কাজ করুন এবং আপনি এখনও এগিয়ে যান। আপনার কষ্টের সময় শেষ। আপনি আপনার জীবনে সুখ পাবেন। আপনি স্বর্গীয় জগতের দরজা খুলবেন। আপনার জন্য আপনার জীবন কিছুক্ষণের মধ্যে বাধামুক্ত হবে। আমার প্রিয়, শীঘ্রই আপনি এমন কিছু মানুষের সংস্পর্শে আসতে চলেছেন যাদের কাছ থেকে আপনি জীবনে অনেক সাহায্য পেতে চলেছেন। আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হতে চলেছে। এখন পর্যন্ত যা সম্ভব হবে। আমার প্রিয়, আপনি আপনার নামে একটি বিশাল বিজয় পাবেন। আপনি এখন প্রচুর পরিমাণে টাকা পাবেন এবং আপনি কিভাবে অলৌকিক ঘটনা ঘটবে রাতের জীবনে দেখবেন। আপনার সেই শুভ স্বপ্ন শীঘ্রই সত্য হয়ে উঠবে। কাউকে ঠকিয়েছ তুমি, সব সময় সত্যের জয় হবে। তোমার উপর চারদিক থেকে শুধু সুখের বর্ষণ হচ্ছে, জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি আলোকিত করেছ অন্যের জীবন, এখন ঈশ্বর আপনার জীবনের প্রতিবন্ধকতাগুলি আপনি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। একটি বিস্ময়কর উপায়ে পরিবর্তন করতে হবে। এখন আপনাকে আপনার হৃদয়ে পরিশ্রম করতে হবে, তবেই আপনি জীবনে খুব দ্রুত এগিয়ে যাবেন। এবং আপনি যদি সম্পর্কটি ভাঙতে চান তবে এটিকে ত্যাগ করুন। পরমেশ্বর ভগবানের দেখানো পথে তুমি কারো নিন্দা করো না। সেজন্যই এখন সময় এসেছে যখন স্বয়ং ঈশ্বর তোমার ওপর বর্ষণ করছেন। এখন আপনার জীবন বাধা বিপত্তি থেকে মুক্ত হবে। যেখান থেকে আপনি সমর্থন আশা করেননি তাতে আপনি জয় পেতে শুরু করবেন। সুখী, আপনার মন শান্ত থাকবে। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে গেছে। এগিয়ে যান, আপনার জীবনে শীঘ্রই একটি নতুন সূচনা হতে চলেছে। আপনি যা চেয়েছিলেন তা ঘটেনি, আপনার স্বপ্নগুলি কখনই পূরণ হয়নি, তোমার ইচ্ছেগুলো পূরণ হয়েও অপূর্ণ থেকে যায়। জীবনে অনেক কমতি দেখেছ, এখন দেখো দিনগুলো কেমন বদলাবে। খুব শীঘ্রই একটা সুখবর শুনতে যাচ্ছে। তোমার ভাগ্যের দরজা ঐশ্বরিক জগতের উন্মোচন, সম্ভাবনা এবং সম্পর্কগুলি সবই সুখকর হতে চলেছে এবং কিছু মানুষ আপনাকে একটি নতুন পথ দেখাবে যে আপনার স্বপ্নগুলি এখন সত্য হতে শুরু করবে। সর্বশক্তিমান ভগবানের রহমতে আপনি বরকতময় হতে থাকবেন। কিন্তু এই সময়টা আপনার জন্য খুবই অনুকূল। এখন আপনার পক্ষে অসম্ভব সব কাজই সম্ভব হবে। পথ খোলা থাকবে, স্বয়ংক্রিয়ভাবে আপনার পথের বাধা দূর হয়ে যাবে। প্রিয়, আপনার ভাগ্য বারবার পালানোর চেষ্টা করছে তার জঙ্গল। আপনি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করেন, আপনি নির্ণায়ক এবং তাই যখনই কেউ আপনার শত্রু আছে, আপনি চারদিক থেকে শত্রু দ্বারা পরিবেষ্টিত, তবুও কেউ আপনার ক্ষতি করতে পারে না, কারণ আপনার ভালো কর্মের রক্ষাকবচ আপনাকেই পরম ভগবানের দৃষ্টিতে খুব প্রিয় করে তোলা হয়েছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি আপনার জন্য সুখ, সমৃদ্ধি এবং শান্তি পাবেন। অনুভব করুন যে পথগুলি খোলা থাকবে, আপনার ভাগ্য উত্থিত হবে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তাদের পদক্ষেপগুলি ফিরিয়ে নেবে, কেউ আপনাকে আর বিরক্ত করবে না। আপনার জীবন বাধামুক্ত হবে। আপনি সংযম এবং ধৈর্যের সাথে আপনার জীবনে খুব ভালো কাজ করতে যাচ্ছেন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর খুলবে, আপনার বিস্ময় পরিবর্তন করতে যাচ্ছে চলেছে। আপনার জীবনে কিছু নতুন মানুষ যুক্ত হবে, নতুন বন্ধু যুক্ত হবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব না। সংশয়ের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হবে। আপনার উপর কেবল সুখের বর্ষণ হবে। আপনার জীবন সুখ এবং সুবিধায় ভরে উঠবে। আপনি একটি নতুন সুখের অনুভূতি অনুভব করবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদে আপনি রাতের বেলায় যা ভেবেছিলেন তা আপনি দেখতে পাবেন। রাতের বেলায় আপনি তা পরিবর্তন করবেন। সুখ সময় আপনার অনুকূলে আসছে। এখন আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে চলেছেন। আমার প্রিয়, আপনার জীবন একটি নতুন সুখের সাথে জাগ্রত হবে। আপনি এইভাবে আপনার মনে একটি ইচ্ছা রাখুন, আমার প্রিয়, সফল হও, সুখী হও। আপনার জীবনের কিছু গোপনীয় বার্তা আপনাকে জানাবে। দ্রাক্ষালতার চিহ্নগুলি আপনাকে ক্রমাগত দেওয়া হচ্ছে। আমার প্রিয়, আপনার জন্য কিছু ঐশ্বরিক পথ খুলছে, যেন সবকিছু খুব সহজ হতে চলেছে। আপনি কিছু জানতে চলেছেন। আপনার জীবনে কিছু বাকি ছিল, কিন্তু এখন এটি আশ্চর্যজনক হতে চলেছে। আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সবাই পিছিয়ে থাকবে। আপনি জয়ী হবেন, আপনি অনেক দূরে চলে যাবেন। আপনি প্রতিবন্ধকতা থেকে মুক্ত হচ্ছেন। আপনি প্রতিদিন নতুন নতুন সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনি আরও একটি নতুন সুযোগ পাবেন জীবনে। আপনি এটি আরও বেশি করে পাবেন। আপনার এটির সদ্ব্যবহার করা উচিত। সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার জীবনে সুখ এবং আনন্দের যোগ আছে। আপনার কাজের মানসম্মান খুব দ্রুত বৃদ্ধি পেতে চলেছে। আপনার মনের সুখ, ধন সম্পদে যা কিছু ছিল তার সবই শেষ হয়ে যাচ্ছে। আপনার ভাগ্যের পরিবর্তন হচ্ছে। আপনি কখনই হবেন না। আপনি ঈশ্বরকে স্মরণ করেছেন। আপনি আপনার কর্মের উপর মনোনিবেশ করেছেন। আপনার কর্মের জয় হচ্ছে। প্রতিদিন আপনি ভালো হয়ে যাচ্ছেন। যারা আপনাকে ক্রমাগত ক্ষতি করে চলেছেন তারা এখন খুশি হবেন, কারণ এই সময় আপনি অনেক সুখ পেতে যাচ্ছেন। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে থাকবে। যেদিন আপনার সামনে কোনো সমস্যা হবে না, তোমাকে এখন জোর করে বিশ্বাস করো, আমার প্রিয় পরম পিতা ঈশ্বর তোমাকে এভাবেই তৈরি করছেন। ধীরে ধীরে যখন তুমি সব সহ্য করবে, তখন